শুভ সকাল, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঠান্ডা শুরু হয়ে গেছে, আর আমার ঠান্ডা লাগবে না এটা কি কখনো হয়? গরম জল খাচ্ছি, যদিও ভিডিওটা আরও চার পাঁচ দিন আগের, আর ভয়েস দিচ্ছি আজকে। গতকালকে থেকে একটু ঠান্ডা ঠান্ডা উপলব্ধি করছি। আমার তো সাইনোসাইটিস, মাইগ্রেন, ঠান্ডা লাগার আগে কিন্তু আমি একদম পুরোপুরিভাবেই বুঝতে পারি। গত রাত্রে থেকে আমি বুঝতে পারছিলাম যে আমার ঠান্ডা লাগবে। জল টল খেয়ে সংসারের কাজে লেগে গেলাম। ওই যে আপনাদেরকে বলছিলাম আমার ওয়াশিং মেশিনের ড্রয়ারটা একটু সোডা আর হুইলের একটা লিকুইড তৈরি করে আমি ভিজিয়ে রাখছিলাম। এর পরদিনই কিন্তু আমি আবারও ভিডিও করা শুরু করি। অর্থাৎ গত ভিডিওটা আপনারা যে দেখলেন ঠিক তার পরের দিন থেকেই আবার শ্যুট করলাম। এটা তো ভেজানো ছিল, আমি পরিষ্কার করতে পারিনি ওই দিন, আপনাদেরকে বলছিলাম। যতটা পারলাম একদম সুন্দর করে চেষ্টা করলাম পরিষ্কার করার জন্য। তারপরেও ভিডিওতে না বোঝা গেলেও আমি কিন্তু সামনাসামনি দেখছি খুব একটা ভালো পরিষ্কার হয়নি। হারপিক দিয়ে অনেক ভালো পরিষ্কার হয়, আর হিডেন জায়গাগুলো একটু কম পরিষ্কার হয় হুইল আর ওই যে সোডাটা ব্যবহার করলাম সেটা দিয়ে। হারপিক দিয়ে কিন্তু অনেক ভালো পরিষ্কার হয়, আগের বার যে করছিলাম। তবে তাতে করে আমার একটা অভিজ্ঞতা হলো, দুইটা দিয়ে পরিষ্কার করার কারণে একটা কম্পেয়ার করতে পারলাম কোনটা দিয়ে ভালো হয় বা কোনটা দিয়ে খারাপ হয়। মাছ ভিজিয়ে নিলাম দুপুরবেলার জন্য, দুই রকমের মাছ ভিজালাম। জানি না আমি কতটুকু শেয়ার করতে পারবো। আর চিংড়ি মাছের একটু মাথা ভিজালাম, আলাদা করে রাখছিলাম। সব কিছু একদম রেডি করে রাখলাম। আর প্লাস্টিকের যে ডিব্বাটা দেখলেন ওইটার মধ্যে আমি অনেক দিন আগেই একটু ধনে পাতা, পেঁয়াজ, লাউয়ের খোসা, লাউয়ের বীজ এগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। পারতপক্ষে ফেলাই না, কারণ খোসাগুলা তো এমনিতেও অনেক বেশি ভালো লাগে খেতে। আর যে কোনো জিনিসের খোসার মধ্যেই কিন্তু পুষ্টি এবং গুণগত মানটা অনেক বেশি থাকে। নর্মাল ফ্রিজে রেখে দিলে পচে যায় তিন চার দিন পার হয়ে গেলে, যার কারণে আমি ওই তিন চার দিনেরটা জমিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে যখন সুবিধা হয় বা যখন মনে হয় যে একটু ভর্তা খাবো, তখন নামিয়ে ওই একটু প্রসেস করে নিলেই হয়। এখন তো আমাদের সবার ঘরে ঘরেই ব্লেন্ডার আছে, ব্লেন্ডারই করব আমিও। এবং গত ভিডিওতে আপনারা দেখছিলেন আমি মশলাদানিটা ধুয়ে দিছিলাম, ওই পরের দিন তো শ্যুট করলাম। রান্নার আগে মশলাদানিটাও আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি সকালবেলার খাবার দাবার কমপ্লিট হওয়ার আগেই কিন্তু এই কাজগুলা করলাম। সকাল সকাল উঠলে এবং মেন্টালিটি সেট করলে কিন্তু অনেক কাজই করা যায়। আর এখানে ওভেনের উপরে যে কাপড় বা ম্যাট বিছাই সবসময়, সেটা রান্নাঘরে থাকার কারণে খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। ভাবলাম যেহেতু কাজগুলো করছি, হাতে অনেকটা সময় আছে, সকাল সকাল কাজ শুরু করলে না হাতে অনেকটা সময় পাওয়া যায়। আর মরিচের ওই যে কাচের জারটা, এটা ধুয়ে দিছিলাম। যদিও স্কুল বন্ধ, আমিও সবার মতো একটু আধটু দেরি করেই উঠি। যেদিন আমার শ্যুট করতে হয় সেদিন আমি অনেকটা সকালবেলায় উঠি। চা বানাতে যাব, চা তো আমি বানাই না, তবে হঠাৎ করে খেয়াল করলাম চায়ের জারটা একদম পুরোপুরি খালি। আর আজকে চায়ের লিকারটা আমি একদম কমপ্লিট করে রাখলাম, কথার বাবা পরে বানিয়ে নেবে। একটু তাড়া ছিল, যার কারণে চায়ের লিকারটা বের করে রাখলাম। ভাবলাম যে পরে চাটা বানাতে একটু তাড়াতাড়ি হবে। আর আমি মাছের সাথে লইট্টা শুটকি ভিজিয়ে রাখছিলাম, সেটা হয়তো আপনারা খেয়াল করছেন। লাইয়ের যে খোসা আর বীজটা বের করে রাখছি, লইট্টা শুটকি আর লাইয়ের খোসা বীজ দিয়ে একটা ভর্তা করব। গলার অবস্থা এত বেশি খারাপ, মাঝখানে কেমন জানি ভাঙা ভাঙা, শুনতে অনেক বেশি খারাপ লাগবে, একটু মানিয়ে নেবেন আজকে। আর কথার বাবা বাসায় আসার সময় ধনে পাতা নিয়ে আসছে। এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত বাতাসে খোলা অবস্থায় রেখে দিছিলাম। নর্মাল আমাদের ঘরে যে বাইরের বাতাস বা আলো বাতাসটা আসে সেই অবস্থায় খুলে রেখে দিছিলাম, যাতে মামারা যে বিক্রি করার সময় জলটা ছিটায় সেটা যেন শুকিয়ে যায়। ওই জলটা শুকিয়ে রাখলে না পাতাটা একদম নষ্ট হয় না, সাত আট দিন মতন খুব ভালো থাকবে।
দুর্ভাগা কপাল আমার, গতকালকে ভয়েস দিতে বসে খানিকটা দেওয়ার পরে মনে হলো গলার অবস্থা এত বেশি খারাপ, কোনোভাবেই আর বাকিটা আমি কন্টিনিউ করতে পারবো না। ভাবলাম যে পরের দিন দেখি গলার কোনো উন্নতি হয় কিনা। আজকে আরও বেশি খারাপ অবস্থা, এমনিতেই তো পাঁচ সাত দিন হয়েই গেল ভিডিও দিতে পারছি না। যাই হোক, এই খারাপ গলা নিয়েই আবারও আমি ভয়েসটা কন্টিনিউ করছি। অনেকটা বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন আর খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। ওই যে লাউয়ের খোসা আর লইট্টা শুটকি দিয়ে ভর্তাটা করব বলছিলাম, সেটা আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিলাম। আর যেহেতু লাউয়ের খোসা দিয়ে ভর্তাটা করছি, দেখতে খুব একটা ভালো লাগবে না, এই কারণেই খানিকটা হলুদ দেওয়া। সাধারণত আমি শুটকি ভর্তায় হলুদ ব্যবহার করি না। হলুদ, ধনে গুঁড়া বা জিরা গুঁড়া, রেগুলার মশলাগুলো ব্যবহার করলে শুটকির যে অরিজিনাল গন্ধটা সেটা না অনেকটা মলিন হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। এবং লবণও না আমি পরিমাণ মতো অ্যাড করছি, তবে বেশিরভাগ রান্নার সময় লবণের পরিমাপটা বলতে আমার একদমই মনে থাকে না। আর অনেকটা বেশি পরিমাণে করছি তো ব্ল্যান্ড, যে কারণে তিন ভাগের এক ভাগ আমি ভর্তা করলাম, আর বাকিটা আবারও আমি ফ্রিজে উঠিয়ে দেব।
এবার একদম সব কিছু ব্লেন্ড করে সুন্দর করে উঠিয়ে দিলাম ফ্রিজে। যেদিন দরকার সেদিন শুধু এই যে তেলে টেলে নেব। আর শেষের দিকে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। অনেকক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হয়, একদম কম আছে, না হলে আবার নিচের দিকে লেগে যায়। লেগে গেলে শুটকির গন্ধ কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায় বা খেতে অত বেশি ভালো লাগে না। ধৈর্য নিয়ে একটু কম আছে এটাকে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো আমি রান্না করে নিলাম। কড়াইতে লেগে লেগে আসছে, ওই সময় এটাকে নামিয়ে নিলাম। আর বাইরে রৌদ্র তো, জানালা দিয়ে রান্নাঘরে প্রচুর পরিমাণে রৌদ্র আসে, যার কারণে এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড ভিউটা অত বেশি একটা ভালো আসে না। আর অন্য কোনো ভালো জায়গাও নাই যেখানে যে আমি একটু ভালো লাইট পেয়ে ভিডিও করব। যাই হোক, যার ঘরের ব্যাকগ্রাউন্ড যেরকম, যার ঘরের অবস্থা যেরকম, সেভাবেই মানিয়ে গুছিয়ে সব কাজ করতে হবে। এই মেন্টালিটিটা থাকার দরকার যে আমার যা আছে যেমন আছে তাতেই আমি সন্তুষ্ট। শুধু যে মেন্টালিটি রাখতে হবে সেটা তো রাখলে হবে না, সেটা মনে প্রাণে বিশ্বাসও করতে হবে। আমার তো বরাবরের একটা বদ অভ্যাস আছেই, আপনারা জানেন। অলরেডি তিন দিন হয়ে গেছে এই বাজারগুলা। গত ভিডিওতে রেহানা রাখি আপু কমেন্ট করছিল যে কাচের জারগুলাতে আমি কি রাখছি। একটাতে মুসুরি ডাল, একটাতে মটর ডাল, একটাতে ছোলার ডাল, আর একটাতে পোলাওর চাল। এই জিনিসগুলাই রাখা হয় এই চারটার মধ্যে। তবে অনেক সময় অন্য জিনিসও রাখা হয়। আর কথার বাবা না সন্ধ্যার দিকে বাসায় আসার সময়, আজকে দুপুরে বেচারা বাসায় আসতে পারেনি, একদম সন্ধ্যা হয়ে গেছিল বাসায় আসতে আসতে সোয়া ছয়টা মতন তখন বাজে। আর মাঝখানে একবার আমাকে ফোনও করছে, তবে আমি বারান্দায় ছিলাম, শুনতে পাইনি। আমি যখন ফোনটা ব্যাক করি অলরেডি তখন মাছ কেনাও হয়ে যায়। ওই ওইটা জিজ্ঞেস করার জন্য যে মাছ আনবে কিনা এই বেলাতে। মাছগুলো এখন আর আমি ভালো করে ধুবো না, রক্ত জলটা ছাড়িয়ে ট্রেতে একটু মেলে মেলে রেখে দেব। আগামীকালকে আবার ভালো করে কেটে যেভাবে রাখার সেভাবে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন, আর সবাই অনেক বেশি সচেতন থাকবেন ঋতু পরিবর্তন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।